আরে এ কি চমৎকার, সুন্দরবন এসে রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পাওয়া।
হনুমান কলা খাবি, আমার ফোন নিবি না।
এই ল্যাথখোর ঘরকুনো পাবলিকের ঘর ছেড়ে বাইরে বেড়াতে যাওয়া মানে সত্যি হাতির পাঁচ পা কি, তা তো আগের ভিডিওতে মানে সুন্দরবন ভ্রমণ প্রথম পর্বে তোমরা দেখিয়েছো সবাই।
আর বাঘ দেখা হলে না রোদে পুড়বো না, চলো।
সাপ ছিল ওখানে, আমি তো ভয়ে উঠে গেলাম।
রাধে রাধে। আমগো সুন্দরবন ভ্রমণের আজ হলো দ্বিতীয় দিন, মানে আরো মজা, আরো বেশি হই হুল্লোড়, ঘোরাঘুরি আর সাথে আরো জমিয়ে পেট পুজো। চলো তবে এই ঘরকুনোর সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্বে। সুন্দরবনের পাখিরালয় যে জায়গায় আমরা স্টে করেছিলাম তার আশপাশটাও কি যে ভারী সুন্দর, চিন্তা নাই, পরে ঘুরে তোমাকে দেখাবো ক্ষণ।
সুন্দরবন কেমন লাগছে সবাই একবার বলো।
এখন ঠিক আছে।
লঞ্চ ঘাট থেকে খুব বেশি দূরেও না, একখানা টোটো অটো বা এমন প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পা দুলিয়ে দুলিয়ে 5 মিনিটে পৌঁছে যাওয়া যায় লঞ্চ ঘাটে। যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানোই আমরা এত ভালোভাবে সুন্দরবন ভ্রমণ করতে পারছি সুন্দরবন ভ্রমণ সাথী ট্রাভেলসের দৌলতে। সকাল সকালই রুমে থাকাকালীন গরম চা হাতে ওনারা দরজায় কড়া নেড়েছিলেন, তবে আমার যে মাটির ভাঁড়ে চা দেখলেই গন্ধ নাকে ভেসে আসে, তাই নিজেকে আর আটকাতে পারি না চা খাওয়া দিয়ে। যাকে সেসব ঘাট থেকে আমরা চেপে গেলাম লঞ্চে। এবার আজ সারাদিনের মতো নৌকায় চেপেই পালা সুন্দরবনের আনাচে কানাচে ঘোরবার। আর বলিহারি, নৌকা চাপা মাত্রই তো আমরা এক প্রকার ডাব পানীয় উৎসব করে ফেললাম। হ্যাঁ, ঠাট্টা লাগলেও তবে ডাবের খোলা হাতে নিয়ে নারকেল খেতে খেতে নৌকা চড়ার মজাটাও কিন্তু বেশ ছিল। এবার প্রথমেই আমাদের নিয়ে আসা হলো সজনেখালি ওয়াইল্ড লাইফ। এই জঙ্গলে বাঘ আছে নাকি বাঘের ভাই, চলো না দেখেই যাই।
কি আছে গো বাবাই?
কচ্ছপ।
আমার বাবা মশাইয়ের গলার কণ্ঠস্বর শুনে তো বুঝতেই পারলে কচ্ছপের থেকেও করুণ গতিতে কচ্ছপের নাম নিল, কারণ বাঘের দেখা পাই নাই।
কই চলো, কত কচ্ছপ দেখ, এগুলো তো পাথরের।
হ্যাঁ বাপু, এ জলাশয়ে কচ্ছপ তো ছিল, তবে আমার চোখেই এক থেকে দুবার ধরা খেয়েছিল। আফসোস একটাই যে ক্যামেরাবন্দি করবার সুযোগ হয় নাই।
এখনো পর্যন্ত দুটো স্পটে উঠবো, সবাইকে মেনটেনেন্স করে আমাদের মেনটেন করে চলতে হবে।
এবার এখান থেকেই আমাদের আজকের এই ট্রিপে আজ সারাদিনের জন্য যোগ দিলেন আমাদের এই সুন্দরবন ভ্রমণ ট্যুর গাইডার। মানে সুন্দরবনের আনাচে কানাচে কি আছে, ছোটবেলায় ভূগোল বইয়ে পড়া সমস্ত জিনিস সাক্ষাতে পরিচয় করিয়ে দিতে উনি হেল্প করবেন। এ দেখো, বলতে বলতেই এই জলে আমাদের চোখে ধরা খেলো এক কুমির মহাশয়। কিন্তু এই সোশ্যাল মিডিয়া আর আমাদের ক্যামেরায় আসতে নারাজ এই লাজুক কুমির জলের উপরে পাতার আড়ালে বসেই রোদ পোহাচ্ছিলেন।
হনুমান কলা খাবি, আমার ফোন নিবি না।
এই জায়গা ঘোরাঘুরি শেষে আবার চাপলাম নৌকায় পরের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কিন্তু দাঁড়াও দাঁড়াও, ঘোরাঘুরি তো হবে, তবে বাঙালির যে পেট পূজা ছাড়া কিচ্ছু শুরু হয় না। আর জম্পেশ জলখাবারে ছিল ছোলা ভাটোরা সঙ্গে লাল মিষ্টি। কি মুখে জল এলো কজনার? আরে বাপু সেসব ছাড়ো, আমার যে এদিক হুজুক উঠলো সুন্দরবনের নদীতে নৌকা চালাবার। নৌকা চালক ভাইয়াকে দিলাম ছুটি, আর এই নৌকা তো এক হাতে আমিই চালিয়ে নিলাম। ভাবছি ওখানেই থেকে যাই। আমার নৌকায় জীবন বাজি রেখে চড়তে আসছো কজনায়? হুম।
না, সুন্দরবনে দুটো ফল ছাড়া খাওয়া যায় না। এটা হচ্ছে ধুন্দুল ফল। এই ফলটা কিন্তু খেতে পারবো না, এটা বিষ ফল।
কি যে অদ্ভুত সুন্দর প্রাকৃতিক দৃশ্য! এ অভয়ারণ্যের প্রতিটা কোনায় কত কি না আছে জানবার। এই গাইড দাদাই আমাদের খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছিলেন।
বাট পাবে না।
আমরা দেখতে এসেছি বাঘ মামা।
বাঘ দেখতে পাচ্ছি না বই কি, কিন্তু এই তিন আঙ্গুল মার্কা পায়ের ছাপ কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, মানে আসে এখানে।
একটু খুঁটিয়ে দেখলে অনেক দেখা যাচ্ছে, অনেক। স্বাভাবিক না, মিষ্টি জল খাইতে আসবে।
হ্যাঁ,
চলো।
টাওয়ারের ওপর থেকে ম্যানগ্রোভের সৌন্দর্য দেখে জানি চোখ জুড়াচ্ছিল না, কিন্তু বাঘের দেখা কই পেলাম? তবে চিন্তা নেই, আমাদের ট্যুর গাইড বললেন এরপরে আমাদের লাস্ট স্পট যেখানে আমরা যাব দেবকী ক্যাম্প, মানে বাঘ প্রকল্প। এখানে তো বাঘের দেখা পাবোই পাবো।
বাঘের ছাল লাগিয়ে ছেড়ে দাও। হ্যাঁ, আর নাহলে টেডি বিয়ারের থেকে ছাল খুলে।
জঙ্গলের পুরো মাঝ বরাবর চারিদিক খাঁচার নেট দিয়ে আটকানো এই ক্যাম্পটা করা। তবে মনে যা হচ্ছে আমরা খাঁচায় বন্দি আর বাঘমামা উল্লায় ঘুরছে। সব দুঃখ মনে চেপে নিলাম, কারণ এখানেও যে দেখা মিলল না। ওই যে কপালে নেই বোধহয় বাঘমামা দেখা পাওয়া। তবে এইখানে একখানা হরিণ ভাই কিন্তু ভালো বন্ধু হয়েছিল। ব্যাস, এইসব ঘোরাঘুরি শেষে প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে ফিরে এলাম লঞ্চে। এসে দেখি মজার মজার খাবারের সাথে আমাদের টেবিল ছিল তৈরি। আর আজকের মধ্যাহ্নভোজের মেনুতে ছিল আমার প্রিয় চিংড়ি। না না, শুধু চিংড়ি একা কেন, প্রথম পাতেই মাছের মাথা দিয়ে ডাল, সঙ্গে ঝিরি আলু ভাজা, বাঁধাকপির তরকারির সঙ্গেই পাতে পড়ে গেল এই আরও একখানা মাছ। মিষ্টি জলের নদীর এ মাছ কারা কারা চেনো তোমরা? আমি যেখানে মাছ দেখলেই নাক সিটকাই, সেখানে ভারী মজা করেই খেয়েছিলাম। খাবো নাই বা কেন, নদীর ঠান্ডা হাওয়ায় নৌকা চড়তে চড়তে এর মজাই আলাদা। তারপরেই আমার প্রিয় চিংড়ি হাজির। মানে এক কথায় আজকের দুপুরের ভুরিভোজটাও কিন্তু জমে ক্ষীর। আর একখানা সত্যি কথা কই, এর আগেও যখন অন্য ট্রাভেলসের সাথে এসেছিলাম এত ভালো পরিষেবা পাইনি। এর আগের ভিডিওতে যারা মিস করে গেছো, আমরা এসেছিলাম সুন্দরবন ভ্রমণ সাথী ট্রাভেলসের থেকে। থাকা খাওয়া, সুন্দরবন ভ্রমণ, নৌকো চড়া সমস্তটা মাত্র 3300 টাকায়। তাহলে আর বসে কেন, এই শীতেই চলে আসো বাঘের দেখা পেতে সুন্দরবন ভ্রমণে। আর আমার কাছে সুন্দরবন ভ্রমণ মানেই তো চোখ বন্ধ করে সুন্দরবন ভ্রমণ সাথী। প্রশংসা নাই বা করবো কেন, সন্ধে হতেই নৌকা চড়া শেষে রুমে আসা মাত্রই হাতে পেয়ে গেলাম গরম গরম চিকেন পকোড়া।
আগের দিন ঝুমুর নাচের মতো আজও হোটেলের উঠোনের মাঝখানে বাউল গানের আয়োজন ছিল, কিন্তু এই পাশের মেলাটায় এসেই যে আমি আটকে গেলাম। এই আশেপাশে এত সুন্দর সুন্দর জিনিস, কিছু কেনাকাটি না করলে কি মন ভালো হয় বলো? সুন্দরবনের আসল বাঘমামার দেখা তো কপালে হলো না, তাই ভাবলাম এই পিচ্চি বাঘমামাকেই একখানা সঙ্গে করে নিয়ে যাই, কিন্তু আমার বায়না যে খাটলো না আর। আর এখানে ঘোরাঘুরি করতে করতেই চোখে পড়লো ফুচকার গাড়ি। তবে ওনাদের সাথে কথা বলে যা বুঝলাম, এইখানে থাকার স্ট্রাগেলটা চোখে না পড়লেও বেজায় কষ্টকর। চারিদিকে এত জল থাকা সত্ত্বেও জলের কষ্ট শুনলেও কেমন অবাক লাগে না। সারাদিন ঘোরাঘুরির পর চলে এলাম ডিনার টেবিলে। আজকের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর মাংস কষা। সত্যি করে কই, সুন্দরবন ভ্রমণ সাথী ট্রাভেলসে থাকা, খাওয়া, রাখা আর প্রত্যেকের ব্যবহার এতটাই ভালো ছিল, কোনো রকম অসুবিধায় পড়তে হয়নি। চলি তবে, সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্ব শেষ। ভালো থেকো সবাই।